Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jaya Prabhupada Prabhupada Gaura Hari জয় রাধা মাধব কি, হরিনাম সংকীর্তন কি, সমেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দী হরি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখं করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। শুধু সম্মানিত ভক্তবৃন্দ, সকলের চরণে প্রণাম নিবেদন করছি। আজকে আমাদের ধারাবাহিকভাবে ভাগবতম ক্লাস। হরে কৃষ্ণ। ঠিক আছে, শ্লোক নাম্বার 33, 33, বিষয় হিরণ্যক্ষবধ, তৃতীয় স্কন্ধ 19 অধ্যায়। সকলে বলবেন, ইতি কৌশারবয়ক্ষয়তম অশ্রুতজ্ঞবৎ কথাম হতায়নন্দম পরম লেভে। ভনা লাস্টে মহাভাগবত দ্বিজ ইতি কৌশারবখ্যাতম খ্যাতম অশ্রুতগত কথাম তথানন্দম পরম লেভে মহাভাগবত দ্বিজ। বলুন।
ইতি কোষারবয়াখ্যাতা আশ্রুত্য ভগবৎ কথা তথায়ানন্দं পরমলভে মহাভাগবতো দ্বিজ। উবাচ ইতি কোষারবয়াখ্যাতা
হরে কৃষ্ণ। অনুবাদ। শ্রী সুত গোস্বামী বললেন, হে ব্রাহ্মণ, পরম ভাগবতম কর্তা মানে বিদুর মহর্ষি কৌশর বীর মৈত্রেয়মুনি কাছ থেকে পরমেশ্বর ভগবানের লীলা বিলাসের আখ্যান শ্রবণ করে দিব্য আনন্দ লাভ করেছিলেন এবং তার ফলে তিনি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। অমর পুরাণ ভাগবতম কি তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি। এখানে বর্ণিত হয়েছে যে কেউ যদি ভগবানের লীলাবিলাসের আখ্যান শ্রবণ করে দিব্য আনন্দ লাভ করতে চান, তাহলে তাকে অবশ্যই প্রামাণিক সূত্র থেকে তা শ্রবণ করতে হবে। মৈত্র ঋষি সেই বর্ণনা শ্রবণ করেছিলেন তার গুরুদেবের কাছ থেকে এবং বিদুর তা শ্রবণ করেছিলেন মৈত্রের কাছ থেকে।
কোনো ব্যক্তি গুরুদেবের কাছ থেকে যা শ্রবণ করছেন কেবল তা যথাযথভাবে পরিবেশন করার মাধ্যমে একজন যথার্থ তত্ত্ববিদে পরিণত হতে পারেন, এবং যে ব্যক্তি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করেননি সে কখনো পারমার্থিক তত্ত্ব প্রদান করার অধিকার লাভ করতে পারে না। সে কথা এখানে স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে। কেউ যদি দিব্য আনন্দ লাভ করতে চান তাহলে তাকে অবশ্যই ভগবত তত্ত্ববেত্তা সদ্গুরুর কাছে আশ্রয় অবলম্বন করতে হবে। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে যে কেবলমাত্র প্রামাণিক সূত্র থেকেই হৃদয়ঙ্গম এবং কর্ণের দ্বারা শ্রবণ করে ভগবানের লীলা রস আস্বাদন করা যায়, তা না হলে তা সম্ভব নয়। তাই সনাতন গোস্বামী বিশেষভাবে সাবধান করে দিয়েছেন, কেউ যেন কখনো অভক্তের মুখ থেকে পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ না করে। অভক্তরা সাপের মতো সাপ স্পর্শ দুধ বিষে পরিণত হয়, তেমনি ভগবানের লীলা বিলাসের বর্ণনা যদি দুধের মতো পবিত্র, কিন্তু তা যদি সর্প সদৃশ অভক্তের দ্বারা পরিবেশিত হয় তাহলে তা বিষে পরিণত হয়। তার যে কেবল দিব্য আনন্দ প্রদান করার ক্ষমতা থাকে না তাই নয়, উপরন্তু তা অত্যন্ত ভয়ঙ্কর। চৈতন্য মহাপ্রভু আমাদের সতর্ক করে দিয়েছেন যে মায়াবাদীদের কাছ থেকে ভগবানের লীলা বিলাসের বর্ণনা শ্রবণ করা উচিত নয়। তিনি স্পষ্টভাবে বলেছেন যে মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। কেউ যদি ভগবানের লীলা শ্রবণের মায়াবাদী ভাষ্য শ্রবণ করে অথবা ভগবদ গীতা, ভাগবতম বা অন্যান্য কোনো বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের ভাষ্য শ্রবণ করে তাহলে তা সর্বনাশ হয়। কেউ যদি একবার মায়াবাদীর সঙ্গ করে তাহলে সে কখনো ভগবানের সবিশেষ রূপ এবং তা অপ্রাকৃত লীলাবিলাস হৃদয়ঙ্গম করতে পারে না। হরে কৃষ্ণ। আজকে ধারাবাহিক শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ কয়েকটি বিষয় তুলে ধরেছেন, যা সূত গোস্বামী বলছেন, হে ব্রাহ্মণ, খত্তা মানে বিদুর আর কৌশারবেদ মানে মৈত্র মুনি। তা আমরা জানি যে যখন বিদুর মহাশয় দুর্যোধনের তিরস্কারে এবং তীক্ষ্ণ কথার বাণে তিনি তৎক্ষণাৎ অপমান নয়, তিনি চিন্তা করছেন যে অধর্মে বা যেখানে অধর্ম হচ্ছে, বিদুর ছিলেন ধৃতরাষ্ট্রের ছোট ভাই এবং মন্ত্রী, উনি ছিলেন তার প্রধান সচিব। সেখানে এমন ভাবে অপমান হয়েছে, তৎক্ষণাৎ তিনি চিন্তা করলেন যে না, এখন আর থাকার সময় নেই। তিনি তখনই ধনুক বাণ দরজার মধ্যে হেলান দিয়েছে আর কি, রেখে তিনি তৎক্ষণাৎ চলে যান। স্ত্রীকে বলেননি, না বলেই তিনি চলে গেছেন। কার কাছে গেছেন? উদ্ধবের কাছে গেছে। উদ্ধবের কাছে গিয়ে তিনি প্রার্থনা করছেন যে আমার একটু এখন হরিকথা শোনার প্রয়োজন, কারণ আমার হৃদয়টা খুব কি বিক্ষিপ্ত হয়েছে, খুব ক্ষতবিক্ষত হয়েছে, এমন একটি আমি দুঃখ পেয়েছি। উদ্ধব বলছে না, আমি আপনার থেকে সবচেয়ে বয়সে ছোট, প্রবীণ নবীন, তা আপনি যদি ভাগবত কথা শুনতে চান মৈত্র ঋষির কাছে যান। মৈত্র ঋষি অনেক প্রবীণ, তার পরম্পরা সূত্রে তার কাছ থেকে ভাগবত আসছে। তখন তিনি মৈত্র ঋষির কাছে যান। পুরো 18,000 শ্লোক ভাগবত তিনি মৈত্র ঋষির কাছে শ্রবণ করেছেন। এই কথাটি এখানে খুব গুরুত্ব সহকারে বলছেন। আরো কয়েকটি কথা বিশেষভাবে সনাতন গোস্বামী কিভাবে নিষেধ করেছেন, মায়াবাদীর ভাষ্য শুনলে হয় সর্বনাশ, চৈতন্য চরিতামৃতে বলছেন। এখানে প্রভুপাদ যিনি ইসকন প্রতিষ্ঠাতা আচার্য, তিনি জগৎ জীবদের জন্য, জগৎবাসীর জন্য কি না কল্যাণ করেছেন। চাল ডাল দিয়ে নয়, বন্যার্ত দুর্ভিক্ষদের জন্য কিছু চাল দিয়েছে, তাদের সেটাই কিন্তু দুঃখ নিবারণ হয়নি, ঘর তৈরি করতে অনেক টাকা লাগে। তাই ইউনূস সাহেব তিনি এখন মানে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তিনি 1 লক্ষ করে টাকা দিবেন। 1 লক্ষ টাকা ঘর হবে? কোনোভাবেই সম্ভব নয়, তাতে দুঃখ যাবে না। কিন্তু প্রভুপাদ চাল ডাল দেয়নি, কি দিয়েছেন? পারমার্থিক জ্ঞান ভান্ডার জগৎ জীবদের কাছে খুলে দিয়েছে। যদি আমাদের জ্ঞান না থাকে, জ্ঞানকে বেশি প্রাধান্য দিয়েছেন শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা জ্ঞান, আমরা গীতা না উপলব্ধি করি তাহলে কি করব? বৈষ্ণব অপরাধ, বিভিন্ন বিষয় নিয়ে আমরা কি বাচ বেগম, ক্রোধ বেগম, মনুষ্য কি প্রণশ বেগম, বাচ বেগম, উদর পুস্ত বেগম, তো এরকম সেই বেগগুলো আর কি হবে, প্রজল্প বাড়বে। তাহলে এই বিদুর মহাশয় কি করলেন? তিনি তৎক্ষণাৎ চলে গিয়ে তার সিদ্ধান্ত কি নিলেন যে না, আমার এখন ভাগবত কথা শুনতে হবে, আমি খুব ক্ষত বিক্ষত হয়েছি, আমার হৃদয় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, একমাত্র সেই জল সেই নিবারণ করতে পারে শ্রীমদ্ভাগবতম। হ্যাঁ, তাই তিনি ভাগবত কথা শুনতে পারেন। প্রভুপাদ তার শেষ সময় তিনি চৈতন্য চরিতামৃতকেও লিখে গেলেন, ভাগবত লিখেছেন। প্রভুপাদ বাংলা করেননি, ইংরেজি লিখে বাংলা আমাদের গুরু মহারাজ ভক্তিচারী স্বামী গুরু মহারাজ, বলতে খারাপ লাগে, তার আমরা এত সঙ্গ পেয়েছি। পুণ্ডরী ধামে ইসকনে তিনজন জীবিতের মধ্যে উনি একজন, আমাদের গুরু মহারাজ আর ভক্তিচারী স্বামী মহারাজ আর হচ্ছে প্রভাবিষ্ণু স্বামী মহারাজ, তিনজন জীবিত প্রতি বছর পুণ্ডরী ধামে সরস্বতী পূজা আসতেন। আর কি আনন্দ হতো, পুকুরে স্নান করতেন আর বল খেলা হতো, গুরু শিষ্যরা নিয়ে সবাই মিলে ওই বল খেলতো, পুণ্ডরী বিদ্যানিধি যে পুকুরে স্নান করতেন। এরকম সঙ্গ পেয়েছি, তার করুণায় আজকে আমরা বাংলায় এই গ্রন্থগুলো আমাদের মাঝে আমরা পাচ্ছি। তো এই যে করুণা, করুণা কিভাবে আসে সেটা আমরা কেউ উপলব্ধি করতে পারছি না যখন পর্যন্ত আমরা শতগুণে অধিষ্ঠিত না হতে পারব। রজগুণ তমগুণে থাকলে তখন আমরা করুণাকে বিচার করতে পারি না, শতগুণ থাকলেও আমরা পারি না। ত্রিগুণাতীত যখন হবো তখন আমরা বুঝতে পারবো যে না, কাকে আমি কি বলছি। তাই আজকে ক্লাসে আমাদের চৈতন্য চরিতামৃত ক্লাস চলছে, সেই ক্লাসে খুব সুন্দর একটি তথ্য দিলেন যে মাধবেন্দ্র পুরীপাদ ঈশ্বর পুরীপাদ, মহাপ্রভু গুরুদেবের নাম ঈশ্বর পুরীপাদ। তো এই মাধবেন্দ্র পুরীপাদ কি করলো, অসুস্থ হয়ে গেলেন, অথর্ব হয়ে গেলেন, মানে আর চলতে পারছিলেন না। তখন ঈশ্বর পুরীপাদ মাধবেন্দ্র পুরীপাদের সেবা করলেন। সেবা তখন উদাহরণ দিলেন, এই সেবার মাধ্যমেই কৃপা লাভ হবে। তা আমাদের গুরু মহারাজ এখন একটু অসুস্থ, যেই শিষ্যরা তার সেবা করছে, বপু সেবা করছে, তাদের জীবন ধন্যাতি ধন্য। হ্যাঁ, যারা গুরু মহারাজের সেবার জন্য প্রণামী দিচ্ছেন তারা ধন্য।
যারা বাণী সেবা, বাণী প্রচার করছেন তারাও ধন্য। এরকম ঈশ্বর পুরীপাদ কি করলেন? সে মাধবেন্দ্র পুরীপাদের সেবা সেবা করেই ঈশ্বর পুরীপাদ কি ভক্তি জীবনে আরো ঊর্ধ্বস্তর লাভ করত। ভগবান চৈতন্য মহাপ্রভু তাকে গুরু রূপে কি স্বীকৃতি লাভ করলেন। এইরকম ভাবে সেবা, সেবা যে কি, এই সেবা সম্বন্ধে আমাদের জানা দরকার। তাই আজকে এই কথাটা বলছেন যে পরম্পরা সূত্রে এই ভাগবতম আমাদের মাঝে আসছেন। আর মায়াবাদী এবং মায়াবাদীর কথা অভক্তদের কাছে মুখে হরি কথা শুনলে কি হয় বলছেন, সর্প উচ্ছিষ্ট পয়া। সাপ যদি এক বাটি দুধ, দুধ মানে খুব উপাদেয় বস্তু, আর সেই বস্তুতে যদি কোনো সাপ উচ্ছিষ্ট করে তা দুধ বিষে পরিণত হয়ে যায়। সাপ এমন একটা, সে খাবে দুধ, কিন্তু তার বিষ দুধের মধ্যে মিশ্রিত হবে। আর একটা জীবের কথা বলছেন উট পাখি, উট, উট পাখি না উট, সে কি করবে? কাটা গাছ সে পাবে আর কাটা খাবে, তার জিহ্বা ক্ষত হবে, সে রক্ত সহ খুব স্বাদ, রক্ত লবণাক্ত। তো এই সাপ সেরকম বলছে যে সাপ দুধ খেলে তার বিষ নির্গত হয়, দুধের মধ্যে মিশ্রিত হয়। তখন সেইভাবে তুলনা করেছে মায়াবাদীদের কাছে হরি কথা শোনা। আমরা এই জন্য ইস্কনে ভক্তরা কি করে, কোনো নাম যজ্ঞে যায় না, কোনো অন্য সহজিয়া বা অন্য গুরু ইস্কন ছাড়া অন্য কোনো সোসাইটিতে পাঠ শুনে না। আর ইস্কন গৌড়ীয় মঠ আর ইস্কন একই, তার জন্য আমরা গৌড়ীয় মঠেও পাঠ শুনি, কিন্তু অন্য কারোর গুরুর আমরা পাঠ শ্রবণ করি না, আর করাও ঠিক নয়। আমাদের অনেক ভক্তরা, আমাদের একদিন এক ভক্ত বলছে না, আমাদের গোপীনাথ ব্রহ্মচারী তার পাঠ শুনে, ঠিক না। তুমি কেন, আমাদের আরো অনেক মহান মহান ইস্কনের ব্যক্তি আছে, ইস্কনের পাঠ শুনবেন, কখনো কাউকে নিন্দা করবে না। কে করে?
এবং বিভ্রান্ত
হ্যাঁ, দেখবেন অন্যরা কি করে, নিন্দা করে, শুধু নিন্দা করে। আর কি করে, নিজের জাতিকে নিন্দা করে, হ্যাঁ হ্যাঁ, সমালোচনা করে, কেমন জানি দুর্গা পূজা করে, ছেলেগুলো দেই দেই করে নৃত্য করে, আর করুন না, কি সমস্যা, পূজা তো করছে, তাই না?
সমালোচনা।
মায়ের সামনে নাচুক, কাপড় খুলে নাচুক আর কাপড় পরে নাচুক, তার ব্যাপার, তাকে মা রাগ করবে না। মায়ের সামনে কি করলো দুর্যোধন, কি করেছে, মার আশীর্বাদ নিতে কাপড় খুলে গেছিল, হ্যাঁ, তবে কি হয়েছে, ভগবানকে বুদ্ধি দিয়েছে, আরে তুমি কিভাবে কাপড়টা পরে যাচ্ছ, তো বড় হয়েছে, একটা কিছু পরে ঢেকে যাও। কি হলো শেষে, মা চোখ খোলার পরে দেখছে, হায় ভগবান, আমার কাছে ছেলে আর বড় হোক না কেন, তবু আমার কাছে শিশু। কি যাকে আমি মানুষ করেছি, ন্যাংটায় দেখেছি, যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তার আবার আমার কাছে লজ্জা কি আছে? লজ্জা নিবারণ হচ্ছে। এই জন্য করুক না, কিন্তু পূজা তো হচ্ছে। এই জন্য কখনো এরকম ভাবে নিজেকে নিজেকে তিরস্কার করা, নিজের ধর্মকে, এটা ঠিক নয়। তাহলে নিজের ধর্মকে আমরা গেলানি করছি। আর যদি আমি এরকম কিছু নিন্দা করি, তাহলে মাকে নিন্দা করা হবে, আর সে তো মার পূজা করছে। গুণ হিসাবে বিচার করতে হবে যে তিন গুণের মানুষরা কোন গুণের মানুষরা কি করবে। তা আমরা যদি শাস্ত্র জানি, তাহলে আমরা কাউকে নিন্দা করবো না। নিন্দা করলে বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, মায়ের চরণ অপরাধ হয়ে যাবে। যেন কোনো জীবকে নয়, কোনো একটা বৃক্ষ লতাকেও অপ্রয়োজনে তার পাতা ছিঁড়া যাবে না, হ্যাঁ, সম্পূর্ণভাবে নিষেধ। তাহলে যে আমি অপ্রয়োজনে ছিঁড়ি, তাহলে এটা অপরাধ হবে কিনা? অবশ্যই বৃক্ষটা কষ্ট পাবে। হ্যাঁ, এই জন্য সবসময় মনে রাখতে হবে যে কারো দোষ না দেখে আমরা গুণ দেখি না, আমি দোষই দেখি। কি না অমুক টমুক না, তার ভিতরে যে কত গুণ আছে। কিন্তু যে উপরে থাকে সে উপরের মমতাটা বুঝে, যে নিচে থাকে সে উপরেরটাকে হিংসা করে, করে কি না? হ্যাঁ? রাজার দোষ দেখছেন প্রজা, যে আপনি এত ভালো ভালো খান, হ্যাঁ, শরীরে স্বাস্থ্য হয় না কেন? যে ঠিক আছে প্রজা, তাহলে তুমি তোমাকে রাজভোগটা তোমাকে খাওয়া দাওয়া হবে, যা ঠিক আছে। আর 22 মণ পাথর ঝুলা রাখছে রশি দিয়ে, এই নিচে তোমাকে শয়ন করতে হবে। আর ও ব্যক্তি তো খাচ্ছে ঠিক রাজভোগ, কিন্তু মনে মনে চিন্তা করছে কখন পাথরটা না পড়ে যেতে পারে, নাকি ছিঁড়ে পড়তে পারে বা বান লুজ হয়ে পড়ে যেতে পারে, তো মরে যাবো, তো এই রাজভোগ দিয়ে আমার কি হবে? তখন রাজা বলছে, হে রাজামশাই, আসলে আমার সিদ্ধান্তটা বোঝাটা ভুল ছিল, যে যে যত বড় তার তত বড় চিন্তা। হ্যাঁ, তো এই জন্য মনে রাখতে হবে যে যত বড় তার অনেক বড় চিন্তা। তো এই জন্য ম্যানেজমেন্ট মানে খুব কঠিন, এটা সাধারণ নয়, খুব অসাধারণ। কিন্তু আমরা সামনে, আরে আমি যদি প্রধানমন্ত্রী হতাম আমি আরো ভালো করতাম, কিন্তু তোমার ভাগ্যে তো হয়নি না। তার জন্য আরেকজনের ভাগ্য কেটে তো জোড়া লাগা যাবে না। আপনি তপস্যা করতে হবে, তপস্যায় আপনাকে উপরে নিয়ে যাবে। আপনি তপস্যা করলেন না, শুধু চিন্তা করলেন আরে এই যে আমরা আজকে যে বিষয়টা দেখছি যে তপস্যাটা কি, কার কাছে শুনলে কি শুনলে কিরকম তপস্যা আমাদের তৈরি হবে, ক্লিয়ার করেছেন প্রভুপাদ। এই যে আমি যার তার কাছে হরিকথা শুনলে হবে না, যার তার সঙ্গ করলে হবে না, পরম্পরা সূত্রে ইমম পরম্পরা, পরম্পরাটা এমন একটা গুরুত্বপূর্ণ, আমাকে পরম্পরাটা যুক্ত হতে হবে। আর যদি যুক্ত হতে না পারি তাহলে জীবনটা কি হবে? হ্যাঁ, কহলিকা হবে, কালি কালিমা হয়ে যাবে। জীবনকে তৈরি করার জন্য আমাদের সবাইকে সচেষ্ট থাকা চাই। আমাদের সবসময় প্রতিদিন আমাদের গুরুবর্গদের হরিকথা শুনতে হবে, ইসকন ভক্তদের কথা শুনতে হবে, অন্য কারো কথা শোনা যাবে না। সনাতন গোস্বামী এখানে প্রকাশ্যে কথাটা বলছেন।
আর মহাপ্রভু তো চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি লিখেছেন, হ্যাঁ, যে মায়াবাদীর ভাষ্য শুনলে হয় সর্বনাশ। তো সর্বনাশটা কি? আমরা সর্বনাশকে ডেকে নিয়ে আসি। এই জন্য সবসময় মনে রাখতে হবে, পদম পদম বিপদম। একটা পা যখন বাড়াবো আমাকে চিন্তা করতে হবে, এই পাটা দিব তারপর কি হবে। ভরত রাজা তিনি লাস্টে জড় ভরত নাম পড়ল তার, তিনি প্রতিটা পায়ে টিপে টিপে হাঁটছেন। রাজা রোষ কি করছে, এত স্বাস্থ্য, এত বলবান শক্তিবান, তিনি হাঁটছে এভাবে কেন? কিন্তু সে কি বলছে, আরে রাজামশাই, যত পিপিলিকা মারা যাচ্ছে পায়ের তলায়, সব পাপ আপনাকে নিতে হচ্ছে, আপনি পালকির উপরে আছেন ঠিক আছে, হ্যাঁ। তখন তার চোখ খুলে গেল, বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে এমন একজন ব্যক্তি, তিনি যদিও মাধবেন্দ্র পুরীপাদ এই লীলা করেছেন, তিনি অথর্ব হয়ে গেলেন, শিষ্য সেবা করে শিষ্যের যোগ্যতা অর্জন করলেন। তো এই জন্য আমাদের প্রতিটা গুরু ভাই কেউ যদি অসুস্থ হয় তাকে সেবা করা হয়, ডেভোটি কেয়ার, ভক্তদের কেয়ার নিতে হবে, তার গুহ্যতম কথাটা বলতে হবে, গুহ্য মাখ্যাতি নিজের কথাটা শেয়ার করতে হবে, না একবার না বলে 10 বার বলতে হবে, বলে বলে সুন্দর মতো সিস্টেমেটিক আমাদের ভক্ত সঙ্গে নাম সংকীর্তন, হ্যাঁ, এই হচ্ছে আমাদের শেষ বিশ্বাস আর শেষ বিশ্বাস, আর অন্য কোনো চিন্তা আমাদের থাকার যুক্তি নেই এই জীবনে। এটাই হচ্ছে সর্বশেষ মহাপ্রভুর কাছে আমাদের এই প্রার্থনা। তাই মহাপ্রভুর কৃপা চাই, মহাপ্রভুর কৃপা বিনা কখনো ভগবানের কৃপা হয় না। হরে কৃষ্ণ। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, সমত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি বল।
জয়। জয়।